আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের যাত্রা শুরু করল Starlink, যুক্ত হলো ডিজিটাল যুগের যাত্রায় আরেকটি পলক। বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ElonMusk এর SpaceX স্যাটেলাইটের Internet সেবা Starlink দেশে যাত্রা শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। ফয়েজ আহমেদ বলেন, Starlink অফিসিয়ালি বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিকেলে তারা ফোন কলে আমাকে বিষয়টি জানিয়েছে এবং আজ সকালে তাদের এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি আরও বলেন, খরুচে হলেও এর মাধ্যমে প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চমান এবং উচ্চগতির Internet সেবা প্রাপ্তির টেকসই বিকল্প তৈরি হয়েছে। পাশাপাশি যেসব এলাকায় এখনও ফাইবার কিংবা দ্রুতগতির Internet সেবা পৌঁছেনি, সেখানে কোম্পানিগুলো ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। এনজিও, ফ্রিল্যান্সার এবং উদ্যোক্তারা বছরব্যাপী নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেটের নিশ্চয়তা পাবেন বলেও তিনি মন্তব্য করেন। Starlink সেবার আকর্ষণীয় দিক হলো এতে কোনো ডেটা সীমা বা গতিসীমা নেই। গ্রাহকরা নিরবিচ্ছিন্নভাবে সর্বোচ্চ 300 এমবিপিএস পর্যন্ত গতিতে আনলিমিটেড Internet ব্যবহার করতে পারবেন। এটি বাংলাদেশের প্রেক্ষাপটে এক অনন্য সংযোজন, যেখানে এখনও কোনো এলাকায় ব্রডব্যান্ড বা ফাইবার অপটিক Internet পৌঁছেনি। বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংকের এই প্যাকেজগুলো মূলত এমন সব গ্রাহকদের জন্য উপযোগী যারা নিরবিচ্ছিন্ন, উচ্চগতি ও নির্ভরযোগ্য Internet চান। বিশেষ করে দূরবর্তী, দুর্গম বা সীমান্তবর্তী অঞ্চলের জন্য এটি হতে পারে যুগান্তকারী একটি সমাধান।